আসসালামু আলাইকুম ফরহাদ, কি খবর, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি।
আচ্ছা, এটা কিসের পেপার তোমার হাতে?
এটা জাস্ট আমরা বাংলা মধ্যে স্টাম্প আর কি।
স্টাম্প কি? এটা চুক্তিনামা
না, চুক্তিনামা মানে এই জায়গাতে
যে তুমি কত টাকা স্যালারিতে যাচ্ছ, কি কি তোমাকে দিবে কোম্পানি, এটা সুবিধা অসুবিধা যা কিছু লেখার কোম্পানি লিখে রেখেছে।
কোম্পানি
আচ্ছা, এইটা তো তুমি স্বইচ্ছায় দিচ্ছ, জোরপূর্বক তো না, তাই না?
জি। জি না।
তোমার বেতন কত?
1200 রিয়াল।
কি কাজে যাচ্ছ?
কফি শপে।
কফি শপে। তোমার বয়স কত?
আমার বয়স 21।
21 বছর। পড়াশোনা কতটুকু?
আমি এসে পরীক্ষা দিচ্ছি।
এসএসসি পরীক্ষা দিছো? আচ্ছা, যাই হোক, তোমার 7 তারিখে ফ্লাইট আমাদের এখান থেকে, তুমি ঢাকা টু রিয়াদ যাচ্ছ।
জি।
সো তোমার জন্য শুভকামনা রইল, দোয়া করি ইনশাআল্লাহ যাতে তুমি ভালোভাবে ওইখানে যেয়ে জবে জয়েন করতে পারো। তোমার কাজ কফি শপে হবে, তোমার বেতন হবে 1200 রিয়াল, খাবার নিজের, থাকা কোম্পানি, আকামা, ইন্স্যুরেন্স, মেডিকেল এগুলো কোম্পানি বহন করবে।
জি। কোম্পানি।
ঠিক আছে?
জি।
ওকে, ধন্যবাদ তোমাকে।